গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 23 নভেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, 26-এর বিধানসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি এখন পুরোপুরি নির্বাচনী প্রস্তুতিতে নেমে পড়েছে। প্রায় 3 থেকে 4 মাস বাকি থাকতেই দলটি নিজেদের যুদ্ধকালীন মুডে নিয়ে গেছে। বিজেপি এবার 126টি আসনের মধ্যে 103টি আসনে প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা এখনও হয়নি। নির্বাচনী ব্যবস্থাপনা থেকে শুরু করে ইশতেহার তৈরির জন্য মোট 37টি কমিটি গঠন করা হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সাম্প্রতিক বক্তব্যে এই কৌশল আরও স্পষ্ট হয়েছে। তিনি জানিয়েছেন, রাজ্যের নতুন পরিস্থিতি ডিলিমিটেশন অনুযায়ী প্রায় 1015টি নতুন আসন তৈরি হয়েছে এবং সেই আসনগুলিতে নতুন প্রার্থী দেওয়ার সম্ভাবনা বেশি। তার মতে, যুব প্রজন্মকে সুযোগ দেওয়াই এই উদ্যোগের মূল লক্ষ্য, কারণ এসব নতুন আসনে বর্তমানে কোনো বর্তমান বিধায়ক নেই, তাই কারো টিকিট কাটার প্রশ্নই উঠে না। হিমন্ত আরও জানান, দল এবার 103টি আসনে লড়বে এবং বাকি আসনগুলিতে মিত্রদলগুলিকে ছেড়ে দেওয়া হবে। তিনি বলেন, আমাদের লক্ষ্য 103টি আসন জেতা। পরবর্তী খবরটি হল, কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা এলাকার কালাইন অঞ্চলে পুকুরে ডুবে 2 বছর 3 মাসের এক শিশুকন্যার মর্মান্তিক মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটেছে শুক্রবার। জানা গেছে, সুন্দাউরা এলাকার বাসিন্দা মায়াজুল আলীর ছোট মেয়ে মাহিরা আক্তারকে হঠাৎ ঘরের মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকজন চারদিকে খোঁজাখুঁজি শুরু করেন। পরে বিকেল 4:30টার দিকে ঘরের সংলগ্ন পুকুরে ভাসমান অবস্থায় মাহিরাকে দেখতে পান। তৎক্ষণাৎ শিশুটিকে উদ্ধার করে কালাইন সিএইচসিতে নিয়ে যাওয়া হয়। তবে সেখানে কর্তব্যরত চিকিৎসক মাহিরাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কাটিগড়ার circle magistrate doctor Robert Tolo. তিনি প্রাথমিক তদন্ত শেষে শিশুটির দেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানোর নির্দেশ দেন। পরবর্তী খবরটি হল, মন্ত্রীর বাড়ি ঘেরাও কেন্দ্র করে উত্তপ্ত ভারত বাংলা সীমান্ত জেলা শহর শ্রীভূমি। পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বাড়ির সামনে পুলিশ, সিআরপিএফ মোতায়েন করা হয়। একসময় প্রতিবাদকারীরা পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন।
পুলিশের বক্তব্য, আন্দোলন করার আগে পুলিশের অনুমতি নিতে হয়। আন্দোলনকারীদের মতে, বিধায়কদের বিরুদ্ধে আন্দোলন করব, অনুমতি পুলিশের নিকট থেকে নিতে হবে না। আমরা বিধানসভার অধ্যক্ষের নিকট অনুমতি নিয়েছি বলে অধ্যক্ষের নিকট প্রেরিত পত্র তুলে ধরেন। তবে অধ্যক্ষের নিকট দেওয়া পত্র দেখার পর পরিস্থিতি শান্ত হয়। এদিকে মন্ত্রীর বাড়ি ঘেরাও কর্মসূচির খবর পেয়ে ছুটে আসেন অল অসম পিএইচ অস্থায়ী শ্রমিক কর্মচারী পরিষদের জলমিত্রদের কর্মীদের অস্থায়ী নিযুক্তি প্রদান করা, শ্রমিক আইনমতে বেতন কাঠামো তৈরি করা, জীবন বীমা, অবসরপ্রাপ্ত পেনশন, তাছাড়া বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের ইজাহার কমিটি বাতিল। এই সমস্যার সমাধান করতে আজ অসমে ১২৬ জন বিধায়কের বাড়ি ঘেরাও কর্মসূচি পালন করে প্রতিটি সমষ্টির জলমিত্ররা। আজ শ্রীভূমির পাথারকান্দির বিধায়ক তথা অসমের মন্ত্রী কৃষ্ণেন্দু পালের বাড়ি, উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ, রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকার, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দেক আহমেদ, বদরপুরের বিধায়ক আব্দুল আজিজের বাড়ির সামনে প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়। ঘণ্টা দুয়েক চলা প্রতিবাদ শেষে মন্ত্রীর প্রতিনিধি এসে তাদের হাত থেকে স্মারকপত্র গ্রহণ করেন। তবে জেলার দুই বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ও বিজয় মালাকার আন্দোলনকারী জলমিত্র কর্মীদের সঙ্গে আলোচনা করেন এবং আসন্ন বিধানসভায় তারা তাদের সমস্যা তুলে ধরবেন এবং দাবি পূরণের জন্য মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করার প্রতিশ্রুতি দিয়েছেন বিধায়করা। সংগঠনের সম্পাদক বাপন নমশূদ্র জানান, আমাদের দাবি আগামী বিধানসভায় উত্থাপিত করা এবং আমাদের দাবি না মানলে আরও বড় ধরনের আন্দোলনে নামতে বাধ্য হব। পরবর্তী খবরটি হল, আজ সৈয়দপুর চরকিশাহ মুকামে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। গরিব নওয়াজ রিলিফ ফাউন্ডেশন এবং মোহাম্মদিয়া ইয়ুথ কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত এই শিবিরটি সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলবে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এক ফোঁটা রক্ত এক নতুন জীবন, এই স্লোগানকে সামনে রেখে সকল শ্রেণীর মানুষকে রক্তদানের মতো মহৎ কর্মে অংশ নেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে। তাদের মতে, একজন স্বেচ্ছাসেবকের অল্প রক্তদানই একটি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আয়োজকরা এলাকাবাসী সহ সকলকে রক্তদান শিবিরে উপস্থিত হয়ে রক্তদান করার আবেদন করেছেন। উল্লেখ্য, রক্তদান শিবির ছাড়াও গরিব নওয়াজ রিলিফ ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে খাদ্য বিতরণ, মানবিক সহায়তা এবং বিভিন্ন জনকল্যাণমূলক কর্মসূচিতে সক্রিয় রয়েছে। পরবর্তী খবরটি হল, বহু বিতর্কিত দুর্লভছড়া সিংলা সেতুর নির্মাণ কাজ দিন কয়েক থেকে দ্রুত এগোচ্ছে।
অনুমান আগামী ৫ মাসের মধ্যেই সম্পূর্ণ হবে নির্মাণ কাজ। বর্তমানে সেতুর উপর এবং নিচে লোহার পাত বসানোর কাজ সিংহভাগ হয়ে গেছে। বিশেষ কোনো জটিলতা না দেখা দিলে চলতি মাসেই সমাপ্ত হবে পাত বিছানোর মূল কাজ। অবশিষ্ট থাকবে নিচে রড বিছিয়ে সিমেন্ট পাথরের ঢালাই কাজ। ওই কাজ শেষ হলেই হাত পড়বে রঙের কাজে। এরপর হয়তোবা নতুন করে হবে সেতুর উদ্বোধন। উল্লেখ্য, দীর্ঘ ১.৫ বছর থেকে বিকল এবং যান চলাচল নিষিদ্ধ করেছিল রামকৃষ্ণনগর পূর্ত বিভাগ। ভেঙে ফেলা হয়েছিল পুরনো সেতু। এতে চূড়ান্ত দুর্ভোগের মধ্যে পড়তে হয়েছে দুর্লভছড়া ও দক্ষিণ দুর্লভছড়ার প্রায় ৫০,০০০ মানুষকে। ফলে এ নিয়ে জনরোষের চাপে পড়তে হয়েছে পূর্ত বিভাগ সহ নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে। জনগণের সাময়িক চলাচলের জন্য বার কয়েক সাবওয়ে নির্মাণ করে দিয়েছিল পূর্ত বিভাগ। যদিও তা বাস্তবিক অর্থে নিত্য যোগাযোগের সমস্যা দূর করতে পারেনি। একটিমাত্র সাবওয়ে দিয়ে পথচারী এবং ছোট যানবাহন চলাচল প্রায়ই যানজটের সৃষ্টি করে আসছে। বর্তমানে নির্মাণ কাজের গতি দেখে অনুমান, এ যাত্রায় আর সেতুর কাজ মাঝপথে আটকে পড়বে না হয়তো। পরবর্তী খবরটি হল, পিএনবি সহ একাধিক ব্যাংক জালিয়াতি মামলায় অভিযুক্ত হিরে ব্যবসায়ী নীরব মোদি আরও একবার বিপাকে পড়লেন। এবার তার বাজেয়াপ্ত বিলাসবহুল গাড়ি নিলামে তোলার অনুমতি দিল বোম্বের বিশেষ আদালত। দীর্ঘদিন ধরে ইডি এই গাড়িগুলি নিলামে তোলার আবেদন জানিয়ে আসছিল। আদালত অবশেষে সেই আর্জি মঞ্জুর করেছে। আর্থিক জালিয়াতির মামলায় ইডি নীরবের ৩টি গাড়ি বাজেয়াপ্ত করেছিল, যাদের মোট মূল্য প্রায় ১ কোটি টাকা। এর মধ্যে ২টি গাড়ি নিলামে তোলার অনুমতি দিয়েছে আদালত। ইডির দাবি, বাজেয়াপ্ত হওয়ার পর থেকেই গাড়িগুলি অকেজো হয়ে পড়ে রয়েছে।